বন্ধুরা দেখুন, ট্রিমিং, pruning এবং ব্রাঞ্চ প্লেসমেন্ট কমপ্লিট করার পর গাছটির বর্তমান অবস্থা। গাছটি ইনফর্মাল আপরাইটে রয়েছে। এই দিকটি হলো গাছটির ফ্রন্ট এবং এই দিকটি হলো গাছটির ব্যাক সাইড। অত্যন্ত সুন্দর ব্রাঞ্চিং এবং তার সঙ্গে রিদমিক একটা মুভমেন্ট। আশা করা যায় এর থেকে ভবিষ্যতে অনবদ্য একটি বনসাই পাওয়া যাবে। জয়গুরু বন্ধুরা, শুধুমাত্র কাটাই ছাঁটাইয়ের মাধ্যমে কি একটি সুন্দর বনসাই তৈরি করা সম্ভব? বনসাইয়ের ব্যাকরণ কি বলছে এই বিষয়ে? অবশ্যই সম্ভব। এই পদ্ধতির নাম হলো ক্লিপ অ্যান্ড গ্রো মেথড। আজকের ভিডিওতে সবিস্তারে আলোচনা করব এই বিষয়টি নিয়ে। গাছটিতে বর্ষার সময় অনুযায়ী প্রচণ্ড রকমেরই ওভারগ্রোথ রয়েছে এবং একই সঙ্গে প্রচুর আনওয়ান্টেড ব্রাঞ্চ গ্রো করেছে। যে আনওয়ান্টেড ব্রাঞ্চগুলো রয়েছে সেই ব্রাঞ্চগুলোকে আজকে আমরা ক্লিন করে দেব এবং একই সঙ্গে আমাদের যে সিলেক্টেড ব্রাঞ্চগুলো রয়েছে সেগুলোকে আমরা কিছুটা ট্রিমিং করে দেব। তো চলুন কাজ শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার এই ভিডিওটি দেখতে শুরু করলেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। ভীষণ পছন্দের এবং পরিচিত একটি প্রজাতি, প্রজাতির নাম ফাইকাস রামফি এবং প্রচলিত বাংলায় এটিকে পাকুড় বট অথবা পাকুড় গাছ বলা হয়ে থাকে। দেখুন এক একটি জায়গার থেকে কতগুলো করে ব্রাঞ্চ গ্রো করেছে। এইরকমভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু কোনো ব্রাঞ্চটাই কোনো ব্রাঞ্চকে খুব ভালোভাবে গ্রো হতে দেবে না। সেই জন্য এখানে যেমন দেখুন, এই যে এই ব্রাঞ্চটি একদম ওপরের দিকে বাড়ছে। আমি বারবারই আপনাদের বলেছি যে একদম ওপরের দিকে যে ব্রাঞ্চগুলো বাড়বে সেগুলো আমাদের কোনো কাজেরই নয় এবং যেগুলো আমাদের সিলেক্টেড ব্রাঞ্চ সেগুলোকে দুটো করে লিফ নোড রেখে আমরা এভাবে সিলেক্ট করে নেব। তো চলুন আগে কিছুটা এর গোড়ার আগাছাটা পরিষ্কার করে নিই, তারপর এর ব্রাঞ্চগুলোকে আমরা কিছুটা ক্লিনিং এবং ট্রিমিং করে দেব। দেখুন গোড়াটা পরিষ্কার করার পর বোঝা যাচ্ছে এই যে গাছটির এটি হচ্ছে ফার্স্ট ব্রাঞ্চ এবং এইখানে দেখুন এই যে একটি শুট গ্রো করেছে, এটিকে আমরা সবার প্রথমেই রিমুভ করে দিলাম। এবং এই যে এই জায়গাটায় দেখুন এত ব্রাঞ্চ গ্রো করেছে, এখানটায় এত ব্রাঞ্চের প্রয়োজন তো আমাদের নেই, প্রত্যেক জায়গায় দুটো করে ব্রাঞ্চ আমরা রাখবো। সেই জন্য আমরা এখানটায় বাকিগুলোকে কেটে দিয়ে যে দুটো আমাদের সিলেক্টেড ব্রাঞ্চ তার দুটো করে লিফ নোড রেখে আমরা বাদ দিয়ে দিলাম। এবং পাশের ব্রাঞ্চটিতেও দেখুন এখানটায় অজস্র ব্রাঞ্চ রয়েছে, এত ছোট ছোট ব্রাঞ্চ, এগুলোকে আমরা ক্লিন করে দেওয়ার পর দেখুন আপাতত এটির এই পরিস্থিতি দাঁড়ালো। এখানটায় দেখুন খুব ছোট ছোট কাজ কিন্তু ধারাবাহিক কাজ। এই ব্রাঞ্চটি দেখুন কিছুটা ওপরের দিকে রয়েছে, বাদ দিয়ে দিলাম। দেখুন তাহলে এই ব্রাঞ্চটি কিন্তু আমাদের ক্লিনিং এবং ট্রিমিংয়ের কাজ হয়ে গেল। এর পরবর্তীতে এই ব্রাঞ্চটি রয়েছে, এই ব্রাঞ্চটিতে দেখুন ব্রাঞ্চটি একদম ঠিকঠাক রয়েছে, কিন্তু এখানে একটি মাত্র শ্যুট ভীষণ রকমেরই ওভারগ্রোথ করে এপাশে চলে এসছে। তাহলে এই ব্রাঞ্চটির কাজও হয়ে গেল। এবার পেছন দিকের ব্যাক ব্রাঞ্চটি দেখুন, ব্যাক ব্রাঞ্চটিরও ক্লিনিং কমপ্লিট। এখানে গাছের গা থেকে কিছু ব্রাঞ্চ বেরিয়েছে এবং এই যে ব্রাঞ্চটি দেখুন খুব ইন্টারেস্টিং একটি ব্রাঞ্চ, কিন্তু এখানে এত পরিমাণে আনওয়ান্টেড শ্যুট গ্রো করেছে যে আসল ব্রাঞ্চটি ঢাকাই পড়ে গেছে, আসল ব্রাঞ্চটিকে দেখাই যাচ্ছে না। এবার দেখুন এখান থেকে যথারীতি যেমনটা আমি আপনাদের বলেছি দুটো করে লিফ নোড রেখে বাকি ব্রাঞ্চগুলোকে আমরা কিছুটা ট্রিমিং করে দেব এবং একই সঙ্গে যে ব্রাঞ্চগুলো ডাইব্যাক করেছে সে ব্রাঞ্চগুলোকেও কিন্তু আমরা ক্লিনিং করে দেবো। দেখুন এবার কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে এই একটি ব্রাঞ্চ, পেছনে এই একটি ব্রাঞ্চ, এখানে ব্রাঞ্চ রয়েছে, এই ব্রাঞ্চ রয়েছে। এবার হচ্ছে এর ওপরের অংশ। গত দুটো ভিডিওতেই আমি বারবার আপনাদের বলেছি যে দেখুন গাছের বৃদ্ধি অধিকাংশটাই কিন্তু ওপরের দিকে থাকে এবং এখানটাতে দেখলেও সেটা বুঝতে পারবেন। এই ব্রাঞ্চগুলোতে যে পরিমাণ গ্রোথ ছিল তার কয়েক গুণ বেশি গ্রোথ কিন্তু এই ওপরের এই অংশটুকুতে রয়েছে। এবার এই যে ব্রাঞ্চগুলো, এই ব্রাঞ্চগুলোকে যদি আমরা সময় সময় মতো ট্রিমিং, pruning এবং আনওয়ান্টেড ব্রাঞ্চ ক্লিনিং না করি তাহলে কিন্তু ক্রমাগত এই অংশগুলোই বাড়তে থাকবে এবং নিচের এই যে ডালগুলো রয়েছে এই ডালগুলো আস্তে আস্তে কিন্তু কোনো এক সময় ডাইব্যাক করবে। তা চলুন সবার প্রথমে আমরা এখানে যে আনওয়ান্টেড পোর্শনগুলো রয়েছে সেগুলোকে ক্লিন করে দিই। এখানে দেখুন প্রত্যেক কটি ব্রাঞ্চই কিন্তু প্রয়োজনের থেকে অনেকটা বেশি লম্বা হয়ে গেছে। এখানটায় দেখুন একই জায়গার থেকে তিনটে ব্রাঞ্চ রয়েছে, সুতরাং যে ব্রাঞ্চটি ওপরের দিকে যাচ্ছে সে ব্রাঞ্চটিকে আমরা বাদ দিয়ে দিলাম। বাকি যে ব্রাঞ্চ দুটো রইল সেই ব্রাঞ্চ দুটোকে আমরা দুটো করে লিফ নোড রেখে পরিষ্কার করে দিলাম। তাহলে এখানে হলো। এবার এইখানে দেখুন এই একটি ব্রাঞ্চ আমাদের অলরেডি নেওয়া রয়েছে, আবার এখান থেকে আরেকখানি ব্রাঞ্চ গ্রো করেছে। এই ব্রাঞ্চটি আমাদের কোনো প্রয়োজন নেই, এই ব্রাঞ্চটিকে শুরুতেই বাদ দিয়ে দিলাম। এবং এরপর দেখুন এই লিডারের ওপর থেকেও একটি অংশ গ্রো করেছিল এবং এর সাথেই কিন্তু এই গাছটির ট্রিমিং এবং ক্লিনিংয়ের কাজ আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা আবার গাছটিকে আপাতত এর নির্ধারিত জায়গায় রেখে দেবো, বর্ষায় গাছটি গ্রো করবে এবং এর পরবর্তী পর্যায়ে এখানে যখন আবার কিছুটা গ্রোথ হবে তখন আমরা এতে আবার ক্লিনিং করব। তা সুতরাং একটা জিনিস আমি এই ভিডিওটাতে যেটা আপনাদেরকে বোঝাতে চাইলাম সেটা হচ্ছে, আপনি যদি ওয়্যারিং অথবা গ্রাফটিং এই সমস্ত কিছু নাও পারেন, শুধুমাত্র ট্রিমিং এবং pruning যদি আপনি নিয়মিত করতে থাকেন তাহলেও কিন্তু একটি সুন্দর বনসাই তৈরি করা সম্ভব। কারণ বনসাই তৈরির যে পদ্ধতিগুলো রয়েছে তার মধ্যে অত্যন্ত প্রচলিত একটি পদ্ধতি হলো ক্লিপ অ্যান্ড গ্রো মেথড, অর্থাৎ যেখানে গাছটিকে কিন্তু কাটা হয়, তারপরে কিছুটা বৃদ্ধি হলো, সেই বৃদ্ধি অনুযায়ী সেখানটায় ডাইরেকশনাল pruning য়ের মাধ্যমে আস্তে আস্তে করে গাছটিকে শেপ দেওয়া হয়। তা এই ক্ষেত্রে গাছের বনসাইয়ের কাজ আপনি করতে চাইলে ট্রিমিং এবং pruning এই দুটো কাজ কাজ কিন্তু সময় একটা সময় আপনাকে করে ফেলতে হবে, তা না হলে কিন্তু গাছটিকে নির্দিষ্ট আকৃতিতে ধরে রাখা কখনোই সম্ভব হবে না। তা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করবেন, আর যদি এ বিষয়ে আপনার আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না, কারণ আমি প্রত্যেকটি কমেন্টের উত্তর দিয়ে থাকি। বন্ধুরা দেখুন, ট্রিমিং, pruning এবং ব্রাঞ্চ প্লেসমেন্ট কমপ্লিট করার পর গাছটির বর্তমান অবস্থা। গাছটি ইনফর্মাল আপরাইটে রয়েছে। এই দিকটি হলো গাছটির ফ্রন্ট এবং এই দিকটি হলো গাছটির ব্যাক সাইড। অত্যন্ত সুন্দর ব্রাঞ্চিং এবং তার সঙ্গে রিদমিক একটা মুভমেন্ট। আশা করা যায় এর থেকে ভবিষ্যতে অনবদ্য একটি বনসাই পাওয়া যাবে। তা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। Happy gardening friends.